আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আমাদের স্টকে থাকা আজকে বেশ কিছু ফিফটিন পয়েন্ট সিক্স এর আপডেট কালেকশন, গ্রাফিক্স কার্ড সহ এবং রাইজেন, ইন্টেল সবগুলো ভেরিয়েশন আমাদের কাছে আজকে দেখাবো। আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, H P EliteBook, H P ZBook series, H P Pavilion সিরিজের সবগুলা ল্যাপটপ নিয়ে আজকে আমরা বিস্তারিত আপনার সাথে শেয়ার করবো। এগুলো কি কি কনফিগারেশন থাকবে এবং কি কি রিজনেবল বাজেটে আপনারা পারচেস করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের নির্দিষ্ট মডেল যদি থাকে সেক্ষেত্রে আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা আজকে একটু রিজনেবল বাজেট থেকে শুরু করবো। আজকে একদম এইচপির মধ্যে যেটা latest processor, H P laptop fifteen Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। তো এটা আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা থার্টিন জেনারেশন ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, fifteen point six borderless nano bezel display দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল এইচডি রেজলিউশন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক কোয়ান্টিটি বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। এটা ডিজাইনটা খুবই সুন্দর, এটা চারপাশে এটা অনেকটা কার্ভ ডিজাইনের মতো পাচ্ছেন এখানে। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে হিউজ পরিমাণে। তো এইচপি ল্যাপটপ ফিফটিন রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, এটাতে আট জিবি র্যাম পাবেন ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো মেগাহার্জের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল Ryzen five seven thousand series দিয়ে আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন থেকে ষাট হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। মাত্র পঞ্চান্ন হাজার টাকায় আপনারা রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ড সিরিজের ফ্রেশ কন্ডিশনের আপডেট জেনারেশন এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা একটু যারা চোদ্দ ইঞ্চির মধ্যে চাচ্ছেন ব্ল্যাক কালারের রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, একটু রিজনেবল বাজেট যাদের, তাদের জন্য এই প্রোডাক্টটা আপনারা বেস্ট প্রোডাক্ট হবে। এটার কয়েকটা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, black colour, silver colour, rose gold কালারের। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে এইচপি দুশো পঁয়তাল্লিশ জি নাইন রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম থাকবে, এটা তো পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন আপনারা। এটা তো আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো Ryzen five five thousand series H P দুশো পঁয়তাল্লিশ জি নাইনের এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা, বাট আজকের একদম রিজনেবল বাজেটে আমরা দিব। এটা আমাদের স্টক থাকা পর্যন্ত অফারটা চলবে। তো আমাদের এই প্রোডাক্টটা আজকে রিজনেবল বাজেটে আপনারা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র তেতাল্লিশ হাজার টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপি প্রোবুক সিরিজের আরেকটা কালেকশন রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে, H P ProBook four five zero G nine metal body দিয়ে, ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন এটা, এটাও fifteen point six borderless nano bezel ডিসপ্লেটাতে আপনারা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, ফুল মেটাল বডি দিয়ে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো H P ProBook four five zero G nine Intel core I ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং আপনারা চাইলে র্যাম রোম দুইটা আপডেট করার অপশন রয়েছে এটাতে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম রিজনেবল বাজেটে পাবেন মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। মাত্র ষাট হাজার পাঁচশো টাকায় আপনারা H P ProBook four five zero G নাইনের Intel Core i five twelve জেনারেশনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপি প্যাভিলিয়ন সিরিজের একটু ইউনিক কালার দিয়ে ব্লু কালারের, যারা অনেকে চাচ্ছেন যে প্যাভিলিয়নের মধ্যে একটু কালার ভেরিয়েশন, তো এই প্রোডাক্টটা তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হবে এবং আপনারা চয়েসে রাখতে পারেন। এটা কালারটা খুবই ইউনিক, ব্লু কালারের, একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, এটা তো আপনারা আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন এবং এটার বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। ফোর আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আপনারা এইচপি প্যাভিলিয়ন ফিফটিনের রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে অনেকে চান যে একটু আপডেট জেনারেশন এবং ডিসপ্লেটা বড় পাবেন। তো এইচপি এলিট বুকের eight five zero G eight model, Intel Core i ফাইভের eleven generation, backlight keyboard, full H D resolution display, borderless nano bezel, একদম সুপার ফ্রেশ মেটাল বডি দিয়ে এটা প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা স্টক অ্যাভেলেবেল পাবেন এবং ফোর ফিঙ্গার লোগো দিয়ে এটা পাবেন। তো এই প্রোডাক্টটাতে পোর্ট ফ্যাসিলিটি কি পাচ্ছেন, পোর্টগুলো আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো ফার্স্টে এখানে একটা লক অপশন পাবেন, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক পাবেন এবং অপোজিট পাশে যদি দেখি এখানে ফার্স্টে একটা আপনারা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুইটা টাইপ সি পোর্ট পাবেন এখানে। তো সুপার ফ্রেশ কন্ডিশনের এইচপি এলিট বুকের eight five zero G eight Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনার এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি থাউজেন্ড, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড। মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ডে আপনারা এইচপি এলিট বুক সিরিজের এইট ফাইভ জিরো জি এইটের এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন? তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা যারা এই আপডেট জেনারেশন এই মডেলগুলো পারচেস করবেন তাদের জন্য এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা ফিজিক্যাল ড্যামেজ ছাড়া সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব। তো যারা চাচ্ছেন আমাদের শপে ভিজিট করবেন তাদের জন্য আমাদের shop location Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপটা দেখবো এইচপি জেডবুক সিরিজের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে। অনেকে চান যে একটু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজ করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। H P ZBook Firefly fifteen G seven. আমি মডেলটা একটু পিছন থেকে আপনাকে দেখাচ্ছি।
H P ZBook Firefly fifteen G সেভেনের এই প্রোডাক্টটা ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের জেড লোগো দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে four G B Nvidia Quadro P two five zero. একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কালারটা গ্রে কালারের পাবেন। তো H P ZBook Firefly fifteen G seven Intel core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং dedicated four G B graphics card দিয়ে প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি এইট থেকে এইটি থাউজেন্ড, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড। মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ডে আপনারা জেডবুকের Firefly fifteen G seven Intel core I সেভেনের টেন জেনারেশন এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো একদম সবার শেষে আমি যে ল্যাপটপটা দেখাবো, একদম জিনিসটা ছোট হইতে পারে বাট এটা কনফিগারটা অনেক হাই কনফিগারেশন এবং এটা কালারটা খুবই unique. Dell X P S series, Dell X P S যারা জানেন আবার বরাবরই প্রিমিয়াম সিরিজ, এটা আসলে বলার কিছুই না। এবং এটার ডিজাইনটা দেখেন একদম স্লিম কন্ডিশনের। এটা মাত্র দুইটা পোর্ট পাবেন, এই পাশে একটা টাইপ সি পাবেন এবং অপোজিট পাশে একটা টাইপ সি পোর্ট পাবেন। এটা একদম স্লিম করছে, এই জন্য আসলে ওইরকম বেশি পোর্ট দেওয়া পসিবল হয় নাই। এবং এটা ডিসপ্লেটা খুবই সুন্দর, একদম বর্ডারলেস ন্যানো বেজেল এবং কালারটা খুবই unique colour. Dell X P S nine three one five মডেলের ইন্টেল কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর দিয়ে প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে এবং এটাতে র্যাম পাবেন বত্রিশ জিবি র্যাম এবং এসএসডি পাবেন ওয়ান টেরাবাইট এসএসডি। একদম আপডেট এবং কনফিগারটা আপডেট করা আছে, এটা আপনারা কোনো কিছু আপডেট করা লাগবে না। তো Dell X P S thirteen nine three one five Intel core I সেভেনের টুয়েলভ জেনারেশন বত্রিশ G B RAM one terabyte S S D দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এক লাখ আঠারো থেকে এক লাখ পঁচিশ হাজার টাকা, বাট আজকের একদম হিউজ ডিসকাউন্ট আমরা এটা আপনাদেরকে দিতে চাচ্ছি, যারা আগে আসবেন তারা আগে পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র আজকে এক লাখ আট হাজার টাকা। মাত্র এক লাখ আট হাজার টাকায় আপনারা ডেল এক্সপিএস থার্টিনের core I seven twelve generation বত্রিশ G B RAM one terabyte S S D দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি আপডেট জেনারেশনের ফিফটিন পয়েন্ট সিক্স এবং চোদ্দ ইঞ্চি থার্টিন ইঞ্চি ল্যাপটপ দিয়ে। তো আপনাদের যদি এর বাহিরেও কোনো ল্যাপটপ স্পেসিফিক কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস এবং কনফিগারেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অথবা চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot techmoonbd dot com এর সবগুলো প্রোডাক্টের ডিটেলস এবং কনফিগারেশন সবকিছু দেওয়া আছে। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সুস্থতা কামনা করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।